ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্রদল বিক্ষোভ মিছিল করছে। আজ সকালে উপজাতিদের উপরে হামলার প্রতিবাদে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছে। তারা বলছে যে ক্যাম্পাসে পুলিশ কেন তার চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে শত শত ছাত্রদলের শিক্ষার্থীরা কিন্তু
প্রশাসন জবাব চাই। বিজয়, বিজয়, ওটা দেখ। বিজয় বলো।
জি বলেন। আমাদের ক্ষুদ্র ভাই বোনের উপর গতকালকে হামলা করা হয়েছে, স্টুডেন্ট ফর সেভেন্টি আজকে হামলা করা হয়েছে এবং ক্যাম্পাসের ভিতরে প্রশাসন কীভাবে তাদের উপর হামলা করে, তারা একটা শান্তিপূর্ণ মিছিল নিয়েছিল, এটা আমরা প্রশাসন জানতে চাই তাদের কী অপরাধ, কী কারণে হামলা করা হচ্ছে। এবং 24 ঘন্টা পার হয়ে গেছে, এখনও কোনো অপরাধীকে গ্রেপ্তার করা হয় নাই, এটা প্রশাসন জবাব দিতে হবে। কারণ আমরা বাংলাদেশি, তারাও বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, এখানে কোনো দ্বিমত প্রসঙ্গ নাই। এবং যারা এটা নিয়ে ষড়যন্ত্র করতেছে তাদের সকলের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দাবি জানাচ্ছি এবং অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই সন্ত্রাসীদের, এই চিহ্নিতকারীদের চিহ্নিত করে এদের গ্রেফতার চাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন যে তারা বলছে যে গতকাল এবং আজকে উপজাতি শিক্ষার্থীদের উপর যে হামলা করা হয়েছে, সে হামলার প্রতিবাদে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছে এবং তারা বলছে যে তাদের ক্যাম্পাসে পুলিশ কেন, এটিরও কিন্তু তারা জবাব চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আমরা কিন্তু সরাসরি যুক্ত করেছি আপনাদের। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ছাত্র দলের শত শত শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিলে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিন্তু প্রদক্ষিণ করছে এবং আমরা দেখতে পেয়েছি এর আগেও কিন্তু তারা 5 আগস্টের পর শেখ হাসিনার পতনের পরও কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেছিল। আজকে কিন্তু তারা বিক্ষোভ মিছিল বের করেছে এবং তারা কিন্তু প্রশাসনের কাছে বিভিন্ন জবাব চাচ্ছে, এমন স্লোগানই কিন্তু দেওয়া হচ্ছে। আমরা দেখতে পেয়েছি তাদের মিছিলে কিন্তু সাধারণ অনেক শিক্ষার্থীরাও কিন্তু আসলে বুঝে উঠতে পারছিল না যে কী কারণে আসলে কারাই বিক্ষোভ মিছিল করছে। যখন তারা দেখতে পাচ্ছে যে জিয়া সৈনিক বা বিভিন্ন দাবি নিয়ে যখন তারা এই বিক্ষোভ মিছিল করছে, তখন কিন্তু সকলে জানতে পারছে যে আসলে এটি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের বিশাল শোডাউন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং সকলে কিন্তু তাকিয়ে আছে যে আসলে হঠাৎ করেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা ছাত্র দলের নেতাকর্মীরা রয়েছে তারা দাবি আদায়ের জন্য এবং দ্রুত বিচারের জন্য কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু তাকিয়ে আছে, আসলে তারা বুঝতে পারছে না যে আসলে কারা এই বিক্ষোভ মিছিল করছে। গতকাল আমরা দেখেছি রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছিল, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদলের বিক্ষোভ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদলের বিক্ষোভ মিছিল থেকে সরাসরি আপনাদের টিএসসিতে কিন্তু আরেকটি বিক্ষোভ চলছে। আমরা দেখতে পাচ্ছি যে সকলেই কিন্তু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরেকটি বিক্ষোভ মিছিল কিন্তু টিএসসিতে চলছে এবং ছাত্রদলের বিক্ষোভটি এখন কিন্তু টিএসসি প্রদক্ষিণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু টিএসসি প্রদক্ষিণ করছে ছাত্রদলের বিক্ষোভ মিছিলটি এবং ঢাকার বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস ঘুরে কিন্তু অবশেষে আমরা দেখতে পাচ্ছি যে টিএসসির থেকে আবারও কিন্তু বিক্ষোভ মিছিল সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে যেখান থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়েছিল সেখান থেকেই কিন্তু আবার এসে পৌঁছেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তারা বলছে আমরা সবাই বাংলাদেশি, তারা কোনো ভেদাভেদ চাচ্ছে না, ধর্ম এবং বর্ণের কোনো।
সবাইকে চিৎকার করে বলবে, আমরা শক্তি, আমরা বল, করুণ তাদের করুণ দল। হামলা কেন? প্রশাসন জবাব চাই। ক্যাম্পাসে হামলা কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? আমার ভাই রক্তাক্ত কেন? আমার বোন রক্তাক্ত কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে ইতিমধ্যে কিন্তু বিক্ষোভ মিছিল সমাপ্ত হয়েছে করার।
আমরা শক্তি, আমরা বল, তরুণ পথের তরুণ দল, ক্যাম্পাসে হামলা কেন? প্রশাসন ক্যাম্পাসে হামলা কেন?
এগুলো পিছনে না না ব্যাখ্যা আমার কাছে ভাই, মিডিয়াদের জন্য একটু জায়গা দেন ভাই।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকালকে এনসিটি ভবনের সামনে একদল সন্ত্রাসী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের উপর বিগত আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা আমলে যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন চালানো হতো, আওয়ামী সন্ত্রাসী সংগঠন দিয়ে ঠিক একই কায়দায় গতকাল এনসিটি ভবনের সামনে সাধারণ শিক্ষার্থীদের উপর ঠিক একই কায়দায় বর্বরোচিত হামলা করা হয়েছে। সেই হামলার প্রতিবাদে আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাচ্ছিল, আমরা লক্ষ্য করলাম সেই ফ্যাসিস্ট হাসিনা আমলের মতো সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে পুলিশ দিয়ে কিভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত জুলাইয়ের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন দিয়ে আবারও রক্তাক্ত করা হলো আমার ভাইদের বোনদের উপর পুলিশি আক্রমণের মধ্য দিয়ে। দীর্ঘ দেড় দশক ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে, এদেশের জনগণের সাম্য মানবাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে যে লড়াই সংগ্রাম চালিয়ে আসছে, আমরা দেখলাম দীর্ঘ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটিকে রক্তাক্ত করল। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে এর জবাব চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন পুলিশ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করা হলো? সংগ্রামী ছাত্র জনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা এই হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সভাপতি মাসুম বিল্লাহ, সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাওন, যুগ্ম সম্পাদক শামীম আক্তার শুভ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহসভাপতিবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক নুর আলম ভূঁইয়া ইমন সহ সহ সাংগঠনিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পর্যায়ের নেতৃবৃন্দ সহ বাংলাদেশের সব থেকে মুক্তবুদ্ধি কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীবৃন্দ আজকে আমাদের এই মিছিল উপস্থিত ছিলেন। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত সমাবেশ পরবর্তী সমাবেশে বক্তব্যের মধ্য দিয়ে এই বিক্ষোভ মিছিল পরবর্তী শেষ করবেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত কোমলমতি শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী সমাবেশে আজকের এই সমাবেশের সঞ্চালনা করছেন মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাহিদুজ্জামান শিপন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আতুরঘর, বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তারকারী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাতীয় রাজনীতির ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, সাধারণ প্রকৃত শিক্ষার্থীবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকাল 15ই জানুয়ারি শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ভবনের সামনে একদল শিক্ষার্থী গণতান্ত্রিক উপায়ে তাদের দাবি দাওয়া আদায় করার জন্য সেখানে গিয়েছিলেন, কিন্তু তাদের সেই গণতান্ত্রিক দাবিকে গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক উপায়ে সহমত সহিষ্ণুতার সহিত না থামিয়ে আর একদল শিক্ষার্থী নামধারী সন্ত্রাসী সেই ফেসিবাদের দোসর বাংলাদেশ ছাত্রলীগের কায়দায় হামলা করেছে। সেই হামলায় নির্যাতিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। ধারাবাহিকতা আপনারা দেখেছেন, আমাদের মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোত্তম বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গতকালকের সেই হামলাকে কেন্দ্র করে আজকে যখন ওই স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করার জন্য হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিল, তখন প্রশাসনের উপেক্ষা করে যখন এগিয়ে যাচ্ছিল, তখন সেই একই ফেসিবাদী কায়দায় ফেসিবাদের আমলে পুলিশ প্রশাসন যেভাবে কোমলমতি শিক্ষার্থীদের উপর হামলা করেছে, টিয়ার সেল নিক্ষেপ করেছে এবং এই ঠান্ডার দিনে পানি নিক্ষেপ করেছে, তা অবশ্যই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি একই সাথে বলি, বিগত সময়গুলোতে আপনারা দেখেছেন বাংলাদেশের ক্যাম্পাসে কিভাবে ছাত্রলীগ সন্ত্রাসীদের
পুলিশ প্রশাসন সহযোগিতা করে সাধারণ শিক্ষার্থীদেরকে কমার মধ্যে রেখে দিয়েছিল। একইভাবে 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বোত্তম বিদ্যাপীঠটিতে একটি প্রশাসনিক বডি বর্তমান। সেই প্রশাসনিক বডির মাননীয় ভিসি মহোদয় সহ মাননীয় প্রক্টর মহোদয় সারা ইউনিভার্সিটি ক্যাম্পাসকে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন বলে তারা তৃপ্তির ঢেকুর তোলেন। কিন্তু মাননীয় ভিসি মহোদয়, মাননীয় প্রক্টর মহোদয়, একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কিভাবে পুলিশ প্রশাসন সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক মতামতকে কেন্দ্র করে একটি মিছিলে পুলিশ ঢুকে সরাসরি লাঠিচার্জ করে, টিয়ার সেল মারে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, আমি এই প্রশ্ন আপনাদের কাছে রেখে দিলাম। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত নিবিড়ভাবে সবকিছুই পর্যালোচনা করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 5 আগস্ট পূর্ববর্তী সময়ে যেমন গুম হয়েছি, খুন হয়েছি, হামলা মামলায় জর্জরিত হয়েছি, ফ্যাসিস্ট হাসিনার দোসর ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের মার মুখে আমরা আহত হয়েছি, নিহত হয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি। 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই পূর্বের সেই গুম, নির্যাতন, খুনের সব ইতিহাস ভুলে গিয়ে কেন ক্রেডিট না নিয়ে আমরা মনে করেছিলাম সাধারণ শিক্ষার্থীদের সাথে হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর সাবলীল শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস বিনির্মাণে আমরা সামনে থেকে নেতৃত্ব দেব। কিন্তু প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, গতকালকে পুলিশের সামনেই যখন ওই একদল গণতন্ত্রপন্থী শিক্ষার্থীকে আর একদল সন্ত্রাসী কায়দা হামলা করেছিল, তখন পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো নিরাপত্তার চাদরে ঢাকা একটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর পুলিশ যেভাবে নির্যাতন করেছে, গতকালকে তাদের ভূমিকা ছিল খুবই সন্দিহান। এই পুলিশ প্রশাসন কি সেই ফেসিবাদের সেই দোসর, শেখ হাসিনার সেই দোসর, শেখ হাসিনার সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের পরিবেশকে অস্থিতিশীল করতে চায় কিনা, তা আমাদের খুঁটিয়ে দেখতে হবে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি অনতি বিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ মতিঝিলের এনসিটিবি ভবনের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই ও বোন যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য ও চিকিৎসার ব্যবস্থা করার জোর দাবি জানাচ্ছি এবং যারা হামলার সাথে জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি এবং একই সাথে মাননীয় ভিসি এবং প্রক্টর মহোদয়কে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেহেতু পুলিশ প্রশাসন আমার শিক্ষার্থী ভাই বোনের উপর লাঠিচার্জ করেছে, টিয়ার সেল নিক্ষেপ করেছে, আপনারা ক্যাম্পাসে ছিলেন, আপনাদের এই ব্যর্থতার দায় গণসম্মুখে এসে স্বীকার করার জোর দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমরক, আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন, যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, বাংলাদেশে একটি প্রকৃত গণতান্ত্রিক সরকার, প্রকৃত জনগণের সরকার নির্বাচন করতে গিয়ে তিনি ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের সাথে কোনো প্রকার আপোষে যাননি। তিনি দীর্ঘ ৮টি বছর জেল খেটেছেন। মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি, যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আপনারা আমরা সবাই খুব সুশৃঙ্খলভাবে সকল শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে অবস্থান নিয়ে আমরা আমাদের জাত চিনিয়ে দিয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আস্তে আস্তে বিগত সময়ের ন্যায় সাধারণ শিক্ষার্থীদের একটি আইকনিক সংগঠন হিসাবে বাংলাদেশের নেতৃত্ব নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই সমাবেশ পরবর্তী সময়ে আপনারা আমাদের সমাবেশ স্থলটি ত্যাগ করবেন। আজকের মতো এই সমাবেশ এখানেই শেষ করা হলো।
দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিশাল শোডাউন আমরা দেখতে পেলাম। তারা কিন্তু গতকাল আদিবাসীদের উপরে যে হামলা, সেই হামলার জন্য কিন্তু তারা আসলে একত্রিত হয়েছে এবং তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি টিএসসির যে রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্যের সামনে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করেছে এবং বিক্ষোভ প্রদর্শন শেষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা এখন বিক্ষোভ সমাবেশ শেষ করেছে এবং তারা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে কেউ কেউ এখানে কিন্তু অবস্থান করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা।
দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দীর্ঘদিন পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্রদল আবারও কিন্তু তাদের যে সংগঠনের যে কার্যক্রম, সে কার্যক্রমটি কিন্তু পরিচালনা করছে এবং এতে করে কিন্তু কোনো বাধা বিপত্তি কিন্তু পোহাতে হচ্ছে না। তারা নির্বিঘ্নে কিন্তু শান্তিপূর্ণভাবে আমরা দেখলাম যে আজকের বিক্ষোভ মিছিল শেষ করেছে এবং তারা কিন্তু বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছে এবং এখনও কিন্তু তারা অবস্থান করছে এবং তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত ক্যাম্পাসে পুলিশ থাকবে ততক্ষণ তারা তাদের যে দাবি, সে দাবি আন্দোলন চালিয়ে যাবে এবং তারা বলছে যে ক্যাম্পাস থেকে দ্রুতই পুলিশ প্রত্যাহার করার কিন্তু দাবি জানাচ্ছে। দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে। আসলে দীর্ঘদিন পর বুক ফুলিয়ে তারা নিজের যে ক্যাম্পাস, সে ক্যাম্পাসে তারা বিচরণ করতে পারছে এবং দলীয় কার্যক্রম সুন্দরভাবে পালন করতে পারছে, এজন্য কিন্তু তারা উচ্ছ্বাস প্রকাশ করেছে এবং তারা বলছে যে কোনো আন্দোলন সংগ্রামে কিন্তু তারা সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে, সাধারণ শিক্ষার্থীদের পাশে রবে এবং দাবি আদায়ে সোচ্চার থাকবে, এমনটি কিন্তু তারা তাদের বক্তব্য বলছে। আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের, আপনারা আপনাদের দর্শক, টিএসসির রাজু ভাস্কর্য প্রান্ত থেকে এই ছিল আমার কাছে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।